বন্ধুরা, সন্দীপ ঘোষের নার্কো টেস্ট হতে চলেছে, তাও আবার ভিন্ন রাজ্যে। কিন্তু কেন সিবিআই কেন সন্দীপ ঘোষের নার্কো টেস্ট ভিন্ন রাজ্যে করাতে চাইছে? চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমাদের কাছে বলবো। এমনকি এক মারাত্মক কথা বন্ধুরা, যে আবারও দুই ডক্টরস, মানে সন্দীপ ঘোষের সাথে দুই ডাক্তার এবার অ্যারেস্ট হতে চলেছে, কিন্তু কেন, তাই না? এমনকি সেই দুই ডাক্তারের নাম কি, চলো ভিডিওটা দেখো, পুরোটা তোমরা জানতে পারবে। এমনকি তোমাদের সাথে আরেকটা মর্মান্তিক কথা বলবো যে সেমভাবে এক মেডিকেল কলেজে এক অভয়াকে, মানে এক মেয়েকে ডাইরেক্ট শ্লীলতাহানি করা হয়েছে। মেয়েটি থরথর করে কাঁপছে। চলো ভিডিওটা দেখো, পুরোটা তোমরা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, এবার তোমাদের কাছে বলি যে সন্দীপ ঘোষ, যেই সন্দীপ ঘোষ এখনও অবধি সিবিআইয়ের হেফাজতে রয়েছে, এমনকি তাকে কোর্টে তোলা হয়েছে, কারণ সিবিআই আরও তাকে বেশ কয়েকদিন কাস্টাডিতে রাখতে চায়। কারণ এই সিবিআই যে সন্দীপ ঘোষকে জেরা করছে, এই সন্দীপ ঘোষ এতটাই ধুরন্ধর মানুষ যে ঠিকঠাক মতো কথার উত্তর দিচ্ছে না, বলতে পারো তদন্তের ক্ষেত্রে অসহযোগিতা করছে এই সন্দীপ ঘোষ, যার জন্য সিবিআই পলিগ্রাফ টেস্ট করার পরেও মানে অনেক তথ্য পেয়েছে, তারপরেও সিবিআই কোথাও না কোথাও দুইয়ে দুইয়ে চার মেলাতে পারছেন না, যার জন্য উনি বাধ্য হচ্ছেন নার্কো টেস্ট করাতে। এর আগে তোমাদেরকে বলেছিলাম যে সঞ্জয়, ধৃত সঞ্জয়ের কিন্তু নার্কো টেস্ট করাতে চেয়েছিল, কারণ সঞ্জয়ের কাছ থেকেও কিন্তু অনেক কথা সিবিআইকে জানার বা সিবিআই জানতে চায়, কিন্তু সঞ্জয় প্রথমে সম্মতি দিলেও পরে কিন্তু অসম্মতি দেয় কোর্টে। এবার তোমাদেরকে বলি সঞ্জয়কে নিয়ে, সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ নার্কো টেস্ট সিবিআই আমাদের বাংলায় না, মানে সে অন্য রাজ্যে করাতে চায়, কারণ সিবিআই এটা বুঝতে পেরেছে যদি আমি বাংলায় করাই, মানে আমাদের পশ্চিমবঙ্গে যদি হয়, তাহলে কিন্তু সিবিআই সেখানে বলতে পারো ঠিকঠাক মতো তার মনোপুত হবে না, যার জন্য সিবিআই মনে করছে যে না, এই ব্যাপারটাকে অন্য রাজ্যে করা যাক, যাতে আমি ঠিকঠাক মতো আমার যে তদন্ত সেই মাফিক যেন আমি অ্যান্সারগুলো পাই, যার জন্য সিবিআই কিন্তু গুজরাটে সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করাতে চাইছে। এই নিয়ে সিবিআই কিন্তু কোর্টে, শিয়ালদা কোর্টে প্রশ্ন করবে, মানে কথা তুলবেন। এমনকি তোমাদেরকে বলি আরেকটা কথা বন্ধুরা, যে এই সিবিআই কোর্টে কিন্তু এক প্রশ্ন তুলেছিলেন জজের কাছে, মানে উনি বলেছিলেন যে বাংলার যে বিচার ব্যবস্থা সেটা কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না, কোথাও না কোথাও বাংলার বিচার ব্যবস্থা, আদালতের যে বিচার সেটা কিন্তু ভেঙে পড়ছে। তো এই নিয়ে জজ কিন্তু রেগে, কোথাও না কোথাও উনি কিন্তু বলতে পারো যে একটু তেড়ে সিবিআইকে প্রশ্ন করলেন যে এই নিয়ে এই কথাটা তুমি কেন বললে বা কেন, হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা কেন ভেঙে পড়েছে? তো সেখানে সিবিআই বলল যে আমরা রাত দিন পরিশ্রম করে, এমনকি যে আমরা অনেক পরিশ্রম, অনেক বলতে পারো অনেক কিছু করার পর যখন আমরা প্রমাণগুলো বা সমস্ত তদন্ত করে সব অপরাধীকে সামনে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি, তখনই বিভিন্ন আদালতে ওদের জামিন দিয়ে দেওয়া হচ্ছে, কোথাও না কোথাও আমাদের তদন্তে বাধা পড়ে যাচ্ছে। তো এই নিয়ে বিচারপতি বলেন যে আমি এই ব্যাপারে সহমত বা বলতে পারো এই ব্যাপারে আমি মানে মানতে পারছি না, কারণ এই ব্যাপার মানলে কোথাও না কোথাও মানহানি করা হবে। তো যার জন্য হ্যাঁ মানে সিবিআই কোথাও না কোথাও এই ব্যাপারটা বুঝতে পারছে সিবিআই যে এই মামলাটা বা এই ব্যাপারটা যদি ভিন্ন রাজ্যে আদালতে যদি মামলাটা হতো তাহলে হয়তো ব্যাপারটা ঠিকঠাকভাবে আমরা তদন্তটা করতে পারতাম। কোথাও না কোথাও বাংলায় হচ্ছে বলে হ্যাঁ ওরা মানে ঠিক এখানে না ওখানে, এদিক না ওদিক থেকে ওরা জামিন করার চেষ্টা করছে, সেটা পেয়েও যাচ্ছে। এমনকি যে এই কথাটি বা এই যে এই মামলার ব্যাপারে যে ডিসকাশন হয় সেটা হয় গিয়ে অভয় এস ওকা আর আগস্টিন জর্জের বেঞ্চে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে আমি তোমাদেরকে বললাম না যে দুই ডক্টরস অ্যারেস্ট হতে চলেছে, কারণ সিবিআই তদন্ত কিন্তু খুবই বলতে পারো যে সিবিআই ভেবেই নিয়েছে যে না আমি এই ব্যাপারটাকে একটা মানে বলতে পারো যে একটা মানে ঠিকঠাক মতো জায়গায় নিয়ে আসবই, কারণ মানুষ এই যে সিবিআইয়ের প্রতি ভরসা, আমরা যে ভরসা করেছি সিবিআই তদন্ত করবে, সিবিআই ঠিক আমাদের মানে অপরাধীকে আমাদের সামনে নিয়ে আসবে, এই সিবিআই কিন্তু বলতে পারো এই জন্যই বা সিবিআইয়ের যে একটা রেপুটেশন বা আমরা জানি যে সিবিআই এমনভাবে তদন্ত করে হ্যাঁ যে সেই অপরাধীকে সামনে নিয়ে আসবে, যার জন্য সিবিআই কিন্তু জোর তোর কদমে করছে। এমনকি এই নিয়েও কিন্তু যেটা তোমাদের সামনে আগে বললাম যে কোর্টে কিন্তু আলোচনা করেছে যে কোথাও না কোথাও মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে, যে পুলিশের উপর তো ভেঙেই গেছে, এমনকি সিবিআইয়ের উপরও ভেঙে যাচ্ছে। এই যে আমরা দিনকা দিন করেই যাচ্ছি পরিশ্রম, কিন্তু কোথাও না কোথাও দুয়ে দুয়ে চার মেলাতে পারছি না আমরা। তো এবার তোমাদেরকে বলি যে টালা থানার ওসির পরে কিন্তু এসআইকে চিন্ময় গোস্বামীকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে। এমনকি যিনি নির্দেশ দিয়েছিলেন, সন্ধ্যের পরে পোস্টমর্টমের জন্য, হ্যাঁ যে এই অভয়াকে সন্ধ্যের পরে কিন্তু তাকে মানে পোস্টমর্টম করা হয়। তো কেন এই মানে এইটা কেন ইনি দেন, হ্যাঁ পারমিশনটা ইনি কেন দেন, কার বলতে পারো কার অর্ডারে ইনি পারমিশন দিয়েছিলেন, যার জন্য ওনাকে ডেকে দেওয়া হয়েছে, মানে ডেকে পাঠানো হয়েছে। এমনকি তোমাদের কাছে বলি যে দুই ডাক্তারের নাম বললাম, সেই দুই নাম সরি যেই দুই ডাক্তারের কথা বললাম তাদের নাম হলো ডক্টর অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস। তোমরা গতকালকে মনে হয় ভিডিওতে আমি বলেছি বিরূপাক্ষ বিশ্বাসের কথা, কিন্তু এবার ভাবো যে তাদেরকে গতকালকে জেরা করা হয়েছে, এমনকি আজকেও। তো ভাবো যদি এই সন্দীপ ঘোষকে নিয়ে তো মানুষের মনে একটা বলতে পারো যে মানে বিশাল একটা তোড়জোড় যে এই লোকটা এত খারাপ, এত দুর্নীতির সাথে জড়িত, মানে সন্দীপ ঘোষের যদি লিস্ট করা যায় না তাহলে লিস্ট কোথাও শেষ হবে না, কারণ এত দুর্নীতির সাথে এই সন্দীপ ঘোষ জড়িত। সেখানে এই বিরূপাক্ষ বিশ্বাস, এমনকি ডক্টর অভিক দে, এনাদেরকে ডক্টর বলতেও আমার কোথাও না কোথাও মানে বাধছে। তো যাই হোক, এই যে ইনাদেরকে জেরা করা হচ্ছে, এমনকি যদি ইনারা অ্যারেস্ট হয়, অ্যারেস্ট হওয়ার চান্সটা খুবই মানে বেশিরভাগ, ঠিক আছে? অ্যারেস্ট যদি হয় তাহলে ভাবতে পারছো বন্ধুরা যে মানুষের ডাক্তারের উপর থেকে যেভাবে মানুষের পুলিশের উপর থেকে বিশ্বাস ভেঙে গেছে, সেইভাবে এবার ডাক্তারের উপর থেকেও কিন্তু বিশ্বাস ভেঙে যাবে। ডাক্তার যে মানুষ, এই যে বলতো না যে ডাক্তার আমাদের জীবন দেয়, ডাক্তার আমাদের কাছে ভগবান, এই ভগবান বলতে পারো মানে মানে ডাক্তারকে আর দিবে না, ডাক্তারের সাথে ভগবান কথাটা অ্যাড করা হবে না। কারণ কোথাও না কোথাও ডাক্তার যদি এক ডাক্তার জীবন দেয়, তাহলে এক ডাক্তার কিন্তু জীবন নিয়েও নিতে পারে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, যেটা এই সন্দীপ ঘোষ করেছে, তাই না? সন্দীপ ঘোষ কি করেছে? নিজের লালসার জন্য, নিজের লোভের জন্য সেই মানুষটি মৃত বডি থেকেও, হ্যাঁ, তার বলতে পারো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন কিছু সেখান থেকেও নিয়ে সেটাকেও বিদেশে বিক্রি করেছে, সেখান থেকেও টাকা নিয়েছে। এমনকি যে মৃত বডিকে যে ছাড়েনি, যে কঙ্কালটাকেও ছাড়েনি, সে কি করে একটা ডাক্তার হতে পারে যার মধ্যে সামান্যটুকু মানবিকতা বোধ নেই, তাই না? তো এইসব মানুষকে ডাক্তার বলা মানে কি, ডাক্তার যে ডক্টর যে ওয়ার্ড, সেটাকেও অপমান করা হচ্ছে। যার জন্য বলছি, যদি এরপর এই বলতে পারো যে ইসের উপরে মানে সন্দীপ ঘোষের পরে এই যদি ডক্টর অভিক দে আর ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস যদি অ্যারেস্ট হয়, তাহলে ডাক্তারের উপর আর আমাদের বিশ্বাস থাকবে না, থাকবে না, আর ইচ্ছাও থাকবে না যে পরবর্তীতে আমরা নিজের মেয়ে বা ছেলেদেরকে ডাক্তার মানে ডাক্তার বানাবো। সত্যি মানে ইচ্ছা করবে না। দূর, ডাক্তারের পড়াশোনা করতে গিয়ে সব এক একটা চণ্ডাল তৈরি হচ্ছে, তাই না? তো সবাই খারাপ না, তবে যেটা দেখছি সেটার ভিত্তি করে বলতে পারি যে বিশ্বাস কোথাও না কোথাও উঠে যাচ্ছে ডাক্তারদের প্রতি, তাই না? আর এই যে টালা থানার যে ওসি, উনি তো আছেনই, এমনকি যে ওনাদেরকে যে সিবিআই তদন্ত করছেন, তো একটা কথা বলি, এই যে টালা থানার ওসি আর সন্দীপ ঘোষ, এদেরকে যে সামনাসামনি বসিয়ে যে বলতে পারো জেরা করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে যে খুব একটা ভয়ানক তথ্য আমাদের সামনে আসছে সেটা কিন্তু একদম নয়। কারণ দুজনই কিন্তু খুব ধুরন্ধর। সন্দীপ ঘোষ তো ধুরন্ধর, কথা মুখ থেকে বের করতেই চায় না। আর এদিকে টালা থানা, মানে যেভাবে সিবিআই ভেবেছিল দুজনকে এক জায়গায় বসিয়ে বেশ ভালোভাবে জেরা করা হবে, হ্যাঁ, যেটাতে মানে খুব একটা ভয়ানক তথ্য বা বলতে পারো অনেক তদন্ত আমাদের সামনে আসবে, কিন্তু সেভাবে কিছুই হচ্ছে না। যার জন্য সিবিআই কিন্তু নার্কো টেস্টের জন্য বলতে পারো যে এই সিদ্ধান্তটা নিয়েছেন। এবার তোমাদের কাছে বলি বন্ধুরা যে এক মেয়েকে আবারও শ্লীলতাহানি করা হচ্ছে কোথায়?
কল্যাণী মেডিকেল কলেজে কনভোকেশনে, হ্যাঁ, কনভোকেশনে অংশ নিতে গিয়ে টিএমসিপি নেতাদের রোষের মুখে পড়তে হয় সেই মেয়েটিকে। মানে মেয়েটি, হ্যাঁ, হস্টেলে থাকে, সেখানে কিছু টিএমসির কিছু মানে বলতে পারো নেতা সেখানে গিয়ে কি করেছে, দরজা ভেঙে ভিতরে ঢুকেছে। এমনকি ভিতরে ঢুকে মেয়েটিকে মানে বলতে পারো মারধর, হুমকি, ধমক চমক সবটাই দেওয়া হয়। এমনকি যে বিছানা, পেছনে যে বিছানা ছিল সেখানে ধাক্কা মেরে মেয়েটিকে ফেলে দেওয়া হয়। এমনকি মেয়ের নাকে ঘুষি মেরে দেওয়া হয় আর মেয়েটিকে হুমকি দেওয়া হয়। মেয়েটি রীতিমতো থরথর করে কেঁপে যাচ্ছে। মেয়েটি বলছে যে আমার রীতিমতো আমি কাঁপছি, মুখে কোনো আমার জবাব নেই, শুধু টুকটুক করে তাকাচ্ছি। এমনকি ওনারা বলছেন, কিরে তুই তো আরও 5 বছর থাকবি নাকি, তো এত বেশি গলা বাজাচ্ছিস কেন, এইভাবে ওভাবে করছিস কেন, আমাদের কথা শুনে চল, তাহলে সব ঠিকঠাক মতো হবে। মানে কি এই কথাটার মানে কি? মানে একজন মেয়ে বা একজন স্টুডেন্ট পড়াশোনা করতে গেছে, সে নিজের সিদ্ধান্ত মতো কিছু করতে পারবে না? হ্যাঁ, যেখানে বলতে পারো এক আরজিকর নিয়ে, এক মেয়েকে নিয়ে গোটা দেশ হইচই হচ্ছে, যেখানে গোটা দেশে প্রতিবাদের ঝড় চলছে, সেখানে অন্যদিকে আবারও এমনি করার সাহস পায় কি করে? কি করে তাদের সাহস হয়, তাই না? এমনকি যে এই মেয়েটি, হ্যাঁ, এই মেয়েটি এফআইআর করে, সেখানেও এফআইআর করার পর মেয়েটিকে প্রিন্সিপাল বারবার বলে, বারবার মানে ফোন করে বলে, হয়তো ফোন বলে যে এফআইআর তুলে নাও, সব নিজেদের মধ্যে মিটিয়ে নাও। মানে এক মেয়েকে তার হোস্টেলে গিয়ে তার রুমে ঢুকে এভাবে করা হয় আর মেয়েটিকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়, তারপরেও নাকি মেয়েটি এফআইআর করার পর তাকে বলা হয় যে ঠিকঠাক মানে সব মিটমাট করে নাও, এফআইআরটা তুলে নাও। কেন কেন ভাই? হ্যাঁ, এমনকি যে দেখো মেয়েটির যে বলতে পারো বাবা মা, উনাদেরকেও ফোন করে হুমকি দেওয়া হয়। শেষে মেয়েটির বাবা মা নিজের মেয়েকে ফোন করে বারবার বোঝায় যে করিস না কিছু, কারণ এই আরজিকর ঘটনাটা সবার মনে একটা ভয়ঙ্কর একটা মানে আতঙ্ক সৃষ্টি করেছে। কারণ এক মেয়ের সাথে যেভাবে নিঃস্বভাবে মেয়েটাকে, হ্যাঁ মানে কি বলবো, যে মেয়ের বাপ মাকে যেভাবে নিঃস্ব করে দেওয়া হলো, যেভাবে মেয়েটিকে হিংস্রতারভাবে, হিংস্র মানে কি বলবো, পশুদের মতো তাকে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়েছে, তাকে মানে তাদের মনে মনুষ্যত্ব তো দূর কি বাত, তাদের মনে একটু সামান্যটুকু মেয়েদের প্রতি কোনো রেসপেক্ট নেই। শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, মেয়েটা সৎ পথে থাকার জন্য, মেয়েটা প্রোটেস্ট করার জন্য আজকে মেয়েটাকে এইভাবে চলে যেতে হলো। ঠিক সেইভাবে এই কলেজেও সেমভাবে ঘটনা ঘটছে, কল্যাণী মেডিকেল কলেজে। তো মেয়েটির বাবা মা বারবার মেয়েকে ফোন করে বলছে তুই কিছু করিস না, কারণ আমি চাই না আমার মেয়েকে হারিয়ে যেতে, মানে আমার মেয়ে আমার কাছ থেকে চলে যাক, আমার মেয়েকে আমি হারাতে চাই না।
মেয়েটি বলছে, আমার বাবা মা এত আতঙ্কে আছে, যেখানে একটা ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমার বাবা মা বেশি চিন্তা করছে। কেন এমনি কেন হচ্ছে? কেন আমাদের রাজ্যের যে আইন ব্যবস্থা বা বলতে পারো মেয়েদের যে সুরক্ষা দিনকা দিন কোথায় চলে যাচ্ছে বলো তো? কোথায় চলে যাচ্ছে? আমরা কোথাও বিশ্বাস করতে পারছি না যে আমরা রাস্তা দিয়ে বেরোবো, কি হবে না হবে আমরা জানি না। কিছু হলেই ওই শরীরের উপরে অ্যাটাক, কিছু হলেই মেয়েদের শরীরের উপরে অ্যাটাক হচ্ছে কেন? আর মনে হয় না, মনে হয় না যে মেয়েরা সত্যি কোনোদিনও মানে কি বলবো, নিরাপত্তা পাবে বা বলতে পারো যে মানে ইসের, হ্যাঁ, মেয়েরা সত্যিকারই মানে সন্ধ্যার পরে কোথাও বলো বা সন্ধ্যার পরে বলো বা এমনিও আমরা দিনে বেলাও কি সেফ? দিনে বেলাও কি সেফ? আমরা দিনে বেলাও কোথাও গেলে একটু ভয় ভয় থাকে, ভাবে বেশি কথা বলবো, কিছু করে দেবে, এ করবো এ করবো, আর ডাইরেক্ট আমাদের ওই শরীর আছে, শরীরের উপর অ্যাটাক করবে এসে। যার জন্য সিবিআই যে প্রশ্নটা তুলেছিল না কোর্টে যে বাংলার কোথাও না কোথাও এই আইন ব্যবস্থা নিয়ে, সেটা কিন্তু একদম ঠিক। সিবিআই কারণ বুঝতে পেরেছে যেভাবে হচ্ছে, সিবিআই কি অন্য রাজ্যে গিয়ে কেস হ্যান্ডেল করছে না, ওখানকারও দেখেছে আর এখানকারও নিয়ম শৃঙ্খলা দেখছে। ওনারা বুঝতে পারছেন যে সত্যি কোথায় মানে এই বাংলার যে আইন ব্যবস্থা কি হচ্ছে। আমরা যতটা মেলানোর চেষ্টা করছি ততটা এদিক থেকে ওদিক সব গোলমাল করে দিচ্ছে, সব গোলমাল করে দিচ্ছে। এমনকি শিয়ালদা আদালতে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল কাস্টাডি শেষ হয়ে গেছে, যার জন্য আবারও কাস্টাডি পেতে মানে সিবিআই আবার শিয়ালদা কোর্টে পেশ করে। এমনকি জজ জিজ্ঞেস করে যে এদের কাছ থেকে এই যে জেরা করলে কদিন তোমরা কি পেলে? সিবিআই বলল ইনভেস্টিগেশন অন গোয়িং ওপেন দাবি, হ্যাঁ মানে সিবিআই দাবি করছে যে প্রমাণ লোপাট আর ষড়যন্ত্রে এই দুইজন আছে। আগে বলতে পারো যে সন্দেহজনক, এখন কিন্তু পুরো সিওরিটি হয়ে সিবিআই বলছে যে প্রমাণ লোপাট আর ষড়যন্ত্রে কিন্তু এই সন্দীপ ঘোষ এই আর অভিজিৎ মণ্ডল এরা আছে। এমনকি যে আরও চাই 5 দিন কাস্টাডিতে রাখতে এই সন্দীপ ঘোষকে আর সাথে এই অভিজিৎ মণ্ডলকে। সত্যি এত খারাপ লাগছে বন্ধুরা। গতকালকে কলেজের ব্যাপারটা দেখলাম, মানে কলেজে হয়েছে, আজকে মেডিকেল কলেজে আবার এই সেম ঘটনা কেন? যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। তবে একটা কথাই বলবো বন্ধুরা, সিবিআই তদন্ত করছে, কারণ প্রমাণ, ওনারা তো এমনি এমনি কাউকে এলিগেশন দিতে পারবেন না, এমনি এমনি কাউকে অ্যারেস্ট করতে পারবেন না, ওনারা তদন্ত করে যাচ্ছেন। তবে এই দুই ডাক্তার হয়তো অ্যারেস্ট হতে চলেছে। চল টাটা। অবশ্যই কমেন্ট বক্সে লেখো we demand justice.